আজকেও খুবই ভালো আছি, যেহেতু 18/12/1993 সালে আজকের দিনেই আমি এই পৃথিবীতে এসেছিলাম। সো সেই ক্ষেত্রে আজকে 18 তারিখ এবং 2024 সালে এটা আমার একটা জন্মদিন। আজকেই আমার জন্মদিন। সো আমাকে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে সবাই আমাকে উইশ করছে। যারা যারা উইশ করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা উইশ করেননি তাতে আমি কোনোই কষ্ট পাইনি, মানে তারপরও আমি খুব খুশি। আল্লাহ আমাকে ভালো রাখছে আপনাদের দোয়ায়। সো আপনারা সবাই কেমন আছেন? কালকে আমার একটা লাইভ করেছিলাম দীর্ঘ 50 মিনিটের মতো। অনেকেই ফলো চেয়েছিলেন, ওই সাবস্ক্রাইব চেয়েছিলেন, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব, কিন্তু আপনার ওই কমেন্টগুলো আমি আর খুঁজে পাইনি। অর্থাৎ ইউটিউবের যে কমেন্ট সিস্টেম, ওইখান থেকে কোনোভাবেই ফলো করার অপশন আমি খুঁজে পাইনি। সো যাদের যাদের ফলোটা লাগবে, আমি কীভাবে ফলোটা ব্যাক দিব বা ওই আপনাকে কীভাবে সাবস্ক্রাইব করব, এই জন্য আমার ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ইউটিউব চ্যানেলে প্রবেশ করার পর যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করলে আমি সাথে সাথে আপনাকে পেয়ে যাব। এইখানে কমেন্ট করলে আপনাকে ওইরকম খুঁজে পাই না। আপনার কমেন্টই পরবর্তীতে ভিডিওতে আপলোড দেওয়ার পর খুঁজে পাইনি আমি। সো তারপর আমি আশাবাদী আপনাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করতে পারবো। হ্যাঁ, এইটা আশা রাখতে পারেন আমার কাছ থেকে। আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব। শুধু আপনি আমার ইউটিউব চ্যানেলে ঢুকে যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করলেই হবে। আপনার কমেন্ট দেখে আপনার বাড়িতে যাওয়ার একটা সিস্টেম আছে, আমি আমার বন্ধুদের সাথে আলাপ করে দেখেছি, এটা করা যাবে। সো প্রিয় বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখতেছিলেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আজকে আমার জন্মদিন, সো জন্মদিনে আপনাদের জন্য স্পেশাল কিছু থাকবে, গান থাকবে, কবিতা থাকবে, গজল থাকবে। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে কোনো দিন। বন্ধুরা, আজকে আমার জন্মদিন ছিল, তাই আমি আজকে খুব খুশি। যারা যারা আমাকে উইশ করছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সর্বোচ্চ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ আপনার এই দুনিয়ায় পথ চলা সহজ করে দিক। আমার জন্য দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি। সো আপনাদেরকে একটা বলে রাখি, যাদেরকে আমি সাবস্ক্রাইব করতে পারি নাই, লাইভে আমি আসলে সাবস্ক্রাইব করা যায় না। আপনারা যেভাবে হোক আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে প্রথম ভিডিওতে একটা কমেন্ট করবেন। যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করলে আমি ওই আপনার কমেন্ট দেখে আপনারকে সাবস্ক্রাইব করতে পারবো, আপনার অন্য ভিডিওগুলো আমি দেখতে পারব এবং লাইক, কমেন্ট, শেয়ার যা যা থাকে আমি করতে পারবো। কারণ এই ইউটিউবের এইখানে কমেন্ট করলে এখান থেকে যাওয়া যায় কিনা আমি অনেক ট্রাই করছি, কিন্তু ওইখান থেকে আমি যেতে পারিনি। তারপরও কে কোথা থেকে দেখতেছিলেন, এখানে যদি একটা কমেন্ট করেন আমি আরেকবার ট্রাই করব যে সাথে সাথে আপনার ইউটিউবে আমি প্রবেশ করতে পারি কিনা। কোন সুরে কে আজানের ডাক দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়। আমার ভয়েসটা প্রচণ্ড জ্বর আমার, ঠান্ডাও লাগছে, সো ভয়েস আমার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ ভাই চিনছি। সাকিন আপনি তো কালকে ছিলেন। কালকে আপনি ছিলেন, আমি অবশ্যই আপনাকে চিনছি। কি যে ওই মনে হয় উল্টোপাল্টা কোনো আর ওই হিন্দিতে কেউ গালাগালি করতেছে, তার ব্যাখ্যাটা বাংলায় আসছে নাকি। আমি গর্বিত, আমি সনাতনী। ও ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকে জন্মদিন ছিল। 18/12/1993 সালের এই দিনে আমি রাতের বেলায় পৃথিবীতে আসছিলাম। সো আজকে আমার সেই কিছুক্ষণ পরেই আমার জন্মদিন। সবার কাছে ভালোবাসা চাই, সবার কাছে দোয়া চাই এবং আমি সবাইকে দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে কী সব কমেন্ট করতেছে, আমি গর্বিত, আমি সনাতনী, আমি মুসলমানদের আল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ, এইভাবে বলতে নাই। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব, মিলেমিশে ভাই ভাই সামনে আগাতে চাই। নো খারাপ কমেন্ট ভাই, খারাপ কমেন্ট করলে আপনার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হইতে পারে, আপনার রেস্ট্রিকশন হইতে পারে, আর আপনি একটা খারাপ মানুষ সেটা সবাই জানতে পারে। সো খারাপ কমেন্ট করে আসলে কোনো লাভ নাই। ভালোবাসার কথা বলেন, ভালোবেসে মিলেমিশে থাকেন, দেখবেন এইটাই আসলে অনেক কিছু। কোরআন ছিঁড়ে তাতে এইগুলো বইলেন না ভাই, এতে আপনাকেই সবাই খারাপ মনে করে। জি ভাই আপনাকে ধন্যবাদ, আমাকে বার্থডে এই ধরনের কমেন্ট করেন তাহলে ভালো লাগে। প্রত্যেকটা মানুষেরই ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। প্রত্যেকটা মানুষের ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। সো খারাপ দিকটা হাইড করে রাখেন, ভালো দিকটা প্রকাশ করেন। দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে আপন করে নিবে। এটা আসলে ইউটিউবে আর ফেসবুকে যখন খেলা দেখি বাংলাদেশের সাথে অন্য দেশের খেলা বা যেকোনো দলের খেলার, তখন এইসব আজে-বাজে কমেন্ট শুধু দেখি। আর যারাই কমেন্ট করে পরবর্তী তারাই বিপদে পড়ে। তাদের আইডিটা নষ্ট হয়ে যায়, ইউটিউবটা নষ্ট হয়ে যায়, ফেসবুক নষ্ট হয়ে যায়। আমি একটা ব্যাড কমেন্ট করছিলাম, যার কারণে ১ বছর আমার আইডিতে ইস্যু আসছিল এবং নানান ধরনের সমস্যা হয়েছিল। এটা ঠিক করতে আমার অসংখ্য পরিশ্রম করতে হয়েছে, হিউজ পরিমাণ লাইভ করতে হয়েছিল। জি ভাই, এই তো ধন্যবাদ। আপনি অনেক ভালো মানুষ। ঠিক আছে, করব না। আপনার ভাষা কি, আপনি কি আমার কথা বোঝেন? আপনার লেখাগুলো একরকম, নিচে আবার বাংলাও হয়, বুঝি না তো। সো সবাই আমার ইউটিউব চ্যানেলে একবার প্রবেশ করবেন। যেকোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করলে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারব। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন বা ইউটিউবে যদি আপনার নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে ওই ভিডিওগুলো আমি লাইক, কমেন্ট, শেয়ার করব। এটা প্রমিস করলাম। কিন্তু এইখান থেকে আপনার আইডিতে প্রবেশ করার কোনো সিস্টেম নাই। এখানে এখান থেকে আমি কাউকে ফলো করতে পারতেছি না, করার উপায়ও নাই। আমি কালকে অনেক অসংখ্যবার ট্রাই করছি। সবাই আমার কাছ থেকে যারা যারা সাবস্ক্রাইব চেয়েছিলেন, আপনার চ্যানেলটা আমার চ্যানেলের সাথে অ্যাড করব এরকম চেয়েছিলেন যারা, কিন্তু আমি কখনোই পারিনি। নিশ্চয়ই আমি তো বাঙালি, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। ধন্যবাদ আপনাকে। কলকাতা তো একেবারে বাংলাদেশের সাথেই, এবং কলকাতার কিন্তু আমরা সবসময় দেখি, মুভি দেখি, যেহেতু জিতের মানে ভারতীয় বাংলা যত ছবি আছে অথবা যারা ডাবিং করে ওদের ছবি তো আমরা দেখি সবসময়। ওইটা তামিল দাদা, উপরের ভাষাটা তামিল, বুঝতে পারছি। এটা তো বলি, উপরের ভাষাটা তামিল, কিন্তু আপনি কি ওই ভাষায় লেখেন আর নিচে বাংলা ভাষা হয়ে যায় এরকম কিছু, নাকি আপনার চ্যানেলের নামটাই এত বড়? উপরের ভাষাটা মনে হয় আপনার চ্যানেলের নাম হবে। ওকে ভাই, আমি আপনার একটা ভিডিওতে কমেন্ট করেই করি ভাই, পরে আমাকে সাবস্ক্রাইব করেন। অবশ্যই ভাই, এটা ভালো হবে। যে কেউ আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমার যে কোনো একটা শর্ট ভিডিওতে, আমি অসংখ্য শর্ট ভিডিও ছাড়ি ইউটিউবে, একটা শর্ট ভিডিওতে কমেন্ট করলেই আমি আপনাকে পেয়ে যাব সাথে সাথে। কিন্তু এইখানে আপনারাও লাইভ করে দেখতে পারেন যে এখানে কোনো উপায় নাই, আপনার আইডিতে প্রবেশ করার কোনো উপায় নাই। আমি অসংখ্যবার ট্রাই করছি, আমি এই ভিডিও আপলোড দিতেও অনেক সময় লাগছে, হিউজ সময় লাগে এই লাইভ ভিডিওটা আপলোড হইতে। কমসে কম আমার সারা রাত লাগছিল আপলোড হইতে, প্রায় 50 মিনিটের লাইভ ভিডিও তো আপলোড হইতে অনেক সময় লাগে।
আপনি যশ দাশগুপ্তকে চেনেন? যশ যশ নাম তো খেয়াল নাই, তবে যিশু নাকি জানি যশ। আমার চ্যানেলের নাম ওইটা। ও হাফেজ মোহাম্মদ ইমন ওয়াজ মিডিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আমি খুবই ভালো আছি, যেহেতু আজকে আমার জন্মদিন ছিল, সারাদিন খুব ভালো গেছে। কিন্তু হুট করে গরম আবার ঠান্ডা, গরম আর ঠান্ডা এই দুইটা মিলেমিশে আমার একটু ঠান্ডা লেগে গেছে, আমার একটু জ্বর হয়ে গেছে। এই জন্য আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি একটু সুস্থ হয়ে যাই। সো অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার চ্যানেলটা যদি আমি সাবস্ক্রাইব করতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করে যে কোনো একটা ভিডিওতে, ফার্স্ট ভিডিওতে ছোট একটা কমেন্ট করবেন। ছোট একটা কমেন্ট করলে আপনার আইডিটা আমার সাথে অ্যাড হয়ে যাবে, আমি আপনাকে সাবস্ক্রাইব করব, এটা প্রমিস করলাম। ভাই আপনাকে অনেক ভালো মানুষ, আপনি গালি দিলে আপনি যে সুন্দর সুন্দর ব্যবহার করেন, আমি মুগ্ধ। জি ভাই, খারাপ ভাষা ব্যবহার করে তো আসলে কোনোদিন সফলতা পাওয়া যায় না। মানুষের মন জয় করতে হলে সুন্দর কথাই, সুন্দর ব্যবহার দিয়েই সবকিছু জয় করা যায়। কেউ আমাকে গালি দিল, কেউ আমাকে আঘাত করল, তার ব্যাপারে আমি বলি সবসময়, আপনি কি গালি দিয়ে ভালো লাগছে আপনার? যদি ভালো লাগে আর একটা গালি দিয়েন, তাতে আমার কষ্ট লাগে না। তখন সে হাসি দিয়ে বলে, আপনাকে কি গালি দিয়ে থাকা যায়? এটাই আসলে দুনিয়া। জি ভাই, আমি এমনি জিতের ছবি দেখতাম বেশিরভাগ ভাই। জিতের ছবি আগে দেখতাম, এখন আর সময় পাই না, মার্কেটিং এ জব করি, সারাদিন ব্যস্ত থাকি, ওই যেটুকু সময় পাই ইউটিউব, টিকটক আর এই ফেসবুকে কিছু ভিডিও আপলোড করি। আমার একই নামে ইউটিউবে চ্যানেল আছে, একই নামে টিকটকে চ্যানেল আছে, একই নামে ফেসবুকে একটা পেজ আছে। শুধু এই নামটা দিয়ে সার্চ দিলে হবে আমিনুল লাইফস্টাইল 93, লাস্টে 93 দিয়ে আমিনুল লাইফস্টাইল 93 দিয়ে সার্চ দিলে আমার ইউটিউব, ফেসবুক, টিকটক সবাই আমার ওইখানে অ্যাড হয়ে যাবেন। তাহলে সবাইকে আমি সবসময় কাছে পাবো। এবং যে একবার আমাকে কমেন্ট করে, আমার স্মৃতিশক্তিটা আল্লাহ ভালোই দিছে, আমি সবসময় মনে রাখতে পারি।
জিদ্দা অনেক ফেমাস কিন্তু বর্তমানে স্ট্রাগল করছে। হ্যাঁ, অনেকদিন তার ভালো কোনো ওরকম ছবি দেখতে পাচ্ছি না। আগে যেভাবে কত সুন্দর সুন্দর ছবি দেখতাম। এই সাথী হারা, বিশেষ করে সাথী সাথী নাম সাথী যে ছবিটা দেখছিলাম, কত ভালো লাগছে, ওই ছবিটার মতো ছবিই হয় না। কতবার যে দেখছি। আচ্ছা ভাই, যাই, আজকে আপনার সাথে সময় কাটাতে পারব না। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগে যার যার প্রয়োজনীয় কাজ সেগুলো আগে সারবেন। সময় সুযোগ পাইলে আবার দেখা হবে, আবার কথা হবে। দোয়া তো সবসময় থাকবে। ঠিক দাদা, আপনি বড্ড ভালো মানুষ। আপনার দোয়াই আমার জন্য যথেষ্ট। এই অল্প সময়ের জন্য আসছি, যেহেতু আমার কিন্তু কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। আপনারা হয়তো বুঝতেছেন আমার ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমার একদম এগুলো একেবারে সব ধরে গেছে। প্রচুর জ্বর হয়েছিল। আমি একা আছি। আমার ওয়াইফ বাড়িতে চলে গেছে। আমার ছেলে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা কিছুদিন পরে আসবে। কিন্তু প্রচুর জ্বর আমার। জি ভাই, পারলে আবার আসব। আপনি শুধু একটা কমেন্ট করেন, আপনার আইডিতে আমি যাব। আপনার সাথে এড হয়ে যাব তো। আপনার সাথে এড হওয়ার খুব ইচ্ছা। আপনি এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনি এখানে যাইতে চাচ্ছেন না, মনে হয় থাকতে চাচ্ছেন। তারপর আপনার কাজ আছে, কিন্তু কাজ আপনাকে নিয়ে যাচ্ছে। গেলাম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আল্লাহ আপনাকে সকল বিপদ আপদ থেকে মুক্ত রাখুক। তো সকল ভাই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউবে, টিকটকে, ফেসবুকে সবাই একটু অ্যাড হবেন, এতটুকুই অনুরোধ। শুধু এই নামটা দিয়ে আপনি সার্চ দিলে হবে, সব জায়গায় আমাকে পাবেন। সো আমিও চেষ্টা করি যে ফেসবুক, ইউটিউব থেকে যদি ২-৪ টাকায় কিনে এমবি কেনার টাকাটা যদি জোগাড় করতে পারতাম, তাইলে একটু ভালো লাগতো আর কি। আর সারাদিন তো কর্মব্যস্ততায় থাকি, যদি ২-১ টা ভিডিও করতে পারি আর সেটা আপলোড দিলে যে কি একটা ভালো লাগে নিজের ভিতর, আর তখন এই রাতের সময়টা খুব দ্রুতই কেটে যায়। মানে আমার ভিডিও দেখি, আমার ভিডিও দেখা ঠিক না, তারপরও দেখি যে আসলে কেমন হয়েছে, এই প্ল্যাটফর্মে কি আমি যোগ্য কিনা। আসলে কেউ তো কখনো যোগ্যতা নিয়ে আসে না, প্রচুর পরিশ্রম করলে একটাবার না একটাবার সফল হওয়া যায়। জি ভাই, আপনারে ধন্যবাদ করছি আপনার কমেন্ট। আমি কিছুক্ষণ পরেই আপনার আইডিতে ঢুকে যাব। আমি লাইভটা কেটে দিলেই চলে আসব ওইখানে। এই কিছুক্ষণ আগে প্রায় ২০ মিনিটের মতো আমিনুল লাইফস্টাইল 93-তে ফেসবুক পেজে আমি লাইভে ছিলাম। বেশ কিছু সময় একটা পর্তুগালের বাংলাদেশি মানুষ পর্তুগালে বসবাস করে, পর্তুগালে হয়তো জব করে, তার সাথে অনেকক্ষণ কথা হইল। ক্রিস্টিয়ানো রোনালদোর দেশে সে জব করে। ভালোই লাগল তার সাথে কথা বলে।
সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্মদিন উপলক্ষে দোয়া করবেন। আমিও আপনাদের সবাইকে দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আপনারা যে আমার লাইভটা দেখতেছেন, আসলে আপনার কাছ থেকে কি শেখার আছে, কি বা দেখতেছেন, এটা ভালো লাগতেছে যে সবাই দেখতেছেন, তাই যাইতেও মনে চাচ্ছে না। কিন্তু কালকে লাইভের পরেই আমি অসুস্থ হয়ে গেছিলাম। কালকে 50 মিনিট লাইভ করার পর শুইছি, ঘুমাইছি, এইখানেই ঘুমাইছি, এই বালিশ। আমি কিন্তু মশারির ভিতরে লাইভে আছি, উপরে ফ্যান চলতেছে না, এখন বাংলাদেশে শীত, তো ফ্যান চলার কোনো অপশন নাই, কিন্তু আমি ঘামাচ্ছি, তার মানে আমার জ্বরটা চলে যাবে হয়তো, প্রচুর ঘামতেছি আমার। তো সবাই ভালো থাকেন, গুড নাইট। অন্য সময় আবার কথা হবে। আমি আসলে সময় সুযোগ পেলেই একটু লং ভিডিও করার চেষ্টা করব। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। লং ভিডিওগুলো দুই একটা লাইক কমেন্ট 2-4 মিনিট দেখলেন আর কি, কি বলে এই ছেলেটা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটু কথা, যদি সবাই আমার নামটা দেখে যদি ইউটিউব এবং টিকটকে আর এই যে ফেসবুকে পেজে এই নামটা দেখে এটা সার্চ দিয়ে অ্যাড হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।